হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanatani shraboni চ্যানেলে। আজ আমি একাদশী ও দ্বাদশীর মাহাত্ম্য কথা বলবো। কার্তিক মাসের শুক্লপক্ষে যে প্রবোধিনী একাদশীর ব্রত সর্ব পাপহর এবং পুণ্য বৃদ্ধিকারক। এই ব্রতে যারা উপবাস করে তারা অশ্বমেধ যজ্ঞ ও সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় না এই ব্রত উপবাস করলে। সকল অভীষ্ট দান করে এই ব্রত পালনে গিরিতুল্য অর্জিত পাপও নষ্ট হয়ে যায় সেই ভক্তের। আর উক্ত দিনে জাগরণের ফলে পূর্ব পূর্ব সহস্র জন্মের উপার্জিত পাপ ক্ষণমাত্রে দগ্ধীভূত হয়ে যায়। এই জাগরণ বিধি কইলে অনুভব হরিও তাহার পক্ষে না হয় দুর্লভ। নৃত্য বাদ্য গীতাদি পুরাণ পাঠে জাগরণ করলে পুষ্প চন্দন ধূপ দীপ দিয়ে দামোদরের পুজো করতে হবে। আলস্য না করে তাকে প্রণাম ও প্রদক্ষিণ করে প্রতি প্রহরেই শ্রীহরির নিরাজন করতে হবে। এইভাবে হরিজাগরণ করলে ভূতলে তার আর জন্ম হয় না, সেই ব্যক্তি পরমাত্মায় লীন হয়ে যায়। কার্তিক মাসের পুরুষোক্ত দ্বারায় শ্রীহরির পুজো করলে সেই ব্যক্তি মুক্তি লাভ করে। কার্তিক মাসে হরির সহস্রনাম গজেন্দ্র মোক্ষ পাঠ করলে আর পুনর্জন্ম তার হয় না। কার্তিক মাসের দ্বাদশীতে জাগ্রত থাকলে সহস্র কোটি যুগ স্বর্গে বাস করতে থাকে। বালখিল্যগণের প্রতি বিষ্ণু ভগবান বললেন, কার্তিক মাসে যদি প্রত্যেক দিন সন্ধ্যায় হরিকে নৈবেদ্য দান করা হয়, সে যুগকাল ধরে স্বর্গে বাস করে। মালতী ফুলে বাসুদেবের অর্চনা করলে সে অক্ষয় ফল লাভ করে। ভগবান বিষ্ণু গরুড়কে একবার বলেছিলেন, কার্তিকের শুক্ল একাদশীর দিনে শঙ্খাসুর নিহত হয়েছিল। শ্রীহরি 4 মাস ক্ষীরসাগরে শায়িত থাকেন। কার্তিকের শুক্লা একাদশী দিনে তিনি জাগরণ হন। উক্ত দিনে হরির প্রবোধন করলে এই প্রার্থনা করবে, হে গোবিন্দ, আপনি জাগ্রত হয়ে সকলের মঙ্গল বিধান করুন। প্রভাতে এই প্রার্থনা করে শঙ্খ বীণা মৃদঙ্গা বাজিয়ে নৃত্য গীতাদির দ্বারা পরম আনন্দে মাধবকে জাগাতে হবে। তুলসীর বৈবাহিক বিষয়ে অনুষ্ঠান করতে হবে। একাদশী সদাই পুণ্যতমা। ব্রহ্মহত্যাদি পাপ সকল একাদশী তিথিতে অন্ন আশ্রয় করে। সেই দিনে ভোজন করলে সমস্ত পাপ তার মধ্যে ঢুকে যায়। যে নরাধম উপবাস না করে অন্নাদি ভোজন করে, সে পিতৃগণের সঙ্গে নরকে বাস করে। দশমী বিদ্ধ একাদশী সবসময় ত্যাগ করা উচিত, যার কারণে গান্ধারী তার সমস্ত পুত্রকে হারিয়ে। একাদশীর দিনে প্রাতঃস্নান, দান আর উপবাস এই তিনটি অবশ্যই করবেন।
কেবলমাত্র দ্বাদশীর ব্রত পালনে সকল অভীষ্ট পূর্ণ হয়। দ্বাদশীতে একজন ব্রাহ্মণকে ভোজন করলে কোটি কোটি মানবকে ভোজনের ফল পাওয়া যায়। কার্তিকের শুক্লা দ্বাদশীতে দান গ্রহণের যোগ্য পাত্র দান করতে হবে, তাতে বহু ব্রাহ্মণ ভোজনের ফল লাভ হয়। এই দ্বাদশীতে গঙ্গার তীরে অথবা সূর্যগ্রহণে শালগ্রাম শিলা দানকারী সপ্তদ্বীপা পৃথিবী দানের ফল লাভ হয়। দ্বাদশীতে রাধা দামোদরের পুজো অবশ্যই করা উচিত। সুপ নৈবেদ্য এসব দান করা উচিত। এই দিনে ব্রাহ্মণ দম্পতির পুজোয় ফল সীমা কারো বলার সাধ্য নেই। শত কোটি কল্পকাল ধরায় তার জন্ম হয় না। প্রভাতে রাধা দামোদরের পুজো করে পুনরায় সন্ধ্যায় পুজো করবে। তুলসীর সন্নিধানে সুন্দর মণ্ডপ রচনা করবে, তার মধ্যে দেব দামোদরকে পুজো করবে। নানা রকমের ফল মূল নানা ব্যঞ্জনাদি নবমীতে ক্ষীর দই নিবেদন করে ভগবানকে লবঙ্গযুক্ত পান দান করতে হবে। দ্বাদশীতে কিন্তু হরিকে স্নান করানো যায় না। হরির পুজোর পরে ব্রাহ্মণগণের পুজো করে তাদের দক্ষিণা দিতে হবে। তারপর তোমার নিজের যে পিতা মাতা বন্ধু বান্ধব এদের সম্মানের সহিত তাদের ভোজন করাতে হবে। যিনি এইভাবে দ্বাদশী ব্রত করেন তাদের স্বর্গলাভ হয়। পৌত্র পুত্রাদি সম্বন্ধিত নানা ভোগ তারা করতে থাকে এবং সপ্তকুলের সব মোক্ষ লাভ হয়। দ্বাদশীর উত্তম মাহাত্ম্য শ্রবণ ও পাঠে উত্তম গতি লাভ হয়। মহারাজ অম্বরীশ দ্বাদশীর ব্রত পালনের ফলে তিনি মুক্তি লাভ করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে যার যার ইষ্টদেবের নাম কমেন্টে লিখে দেবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে।